করার জন্য Islamic দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে এবং মানুষ গত বায়ান্ন বছরের নিপীড়নের শিকার হয়েছে বিগত দিনে, এখন যারা কিছুদিন আগে ক্ষমতায় ছিল এবং যারা এখন ক্ষমতায় যেতে চায় তাদের শাসন আমলগুলো মানুষ দেখেছে। এই জন্য এখন আর তাদের সমালোচনা আমরা করবো। মানুষ এখন অনেক সচেতন, বিশেষ করে তরুণরা অনেক সচেতন, তারা জানে, তারা বুঝে এবং তারা সিদ্ধান্ত নিতে জানে। সেটার প্রমাণ আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যতগুলো বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে সেখানে আমরা দেখেছি যে যারা ক্ষমতায় যেতে চায় ওই প্যানেলকে পুরোপুরিভাবে পরাজিত করা হয়েছে এবং যাদেরকে বিজয়ী করা হয়েছে, যারা ভোট দিয়েছে তারা সবাই ওনাদের দল করে না। তার মানে কি, সারা বাংলাদেশের যে চিত্র, যে জুলুম নির্যাতন নিপীড়ন, যে চাঁদাবাজি, মানুষের যেভাবে জিম্মি করা হয়েছে তার প্রতিবাদে ওই ডাকসু নির্বাচন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে যেখানেই মানুষ সুযোগ পাবে ব্যালটের মাধ্যমে ওইখানেই তাদেরকে জবাব দিবে।
ঠিক।
মাথায় রাখতে হবে। আপনারা এটাও মাথায় রাখবেন যে কিছুদিন আগে তাদের যে দুর্বৃত্তপনা ছিল এটা এখন কিছুটা কমে আসছে। তারা কিন্তু এখন মাথায় টুপি দেয়, তারা এখন মসজিদে যায়, মন্দিরে যায়, ভালো ভালো কাজের চর্চা করতে চায়। এটা ভালো দিক, এটা পজিটিভ দিক, ইতিবাচক দিক। কেননা তারা এটা বুঝে ফেলছে, তাদের কানে এই বার্তাটা চলে আসছে, এবার কিন্তু ভোট লাগবে, এবার কিন্তু গুন্ডার গুন্ডা দিয়া নির্বাচন হবে না।
ভোট লাগবে, কাজ হবে না।
এই বার্তা যখন এদের কাছে চলে আসছে, এদের কানে যখন পানি ঢুকাই দেওয়া হয়েছে, এখন তারা ভালো মানুষের আচরণ করতেছে। কারণ মানুষের মন তো জয় করা লাগবে, ভোট লাগবে।
ঠিক।
যদি ভোট নিতে চায়, ভোট নিয়ে নির্বাচিত হতে চায়, তাহলে কিন্তু মানুষের মন জয় করা লাগবে। এই জন্য অভিনয় করে হইলেও কিছুদিন পর্যন্ত তারা এখন এই ভূমিকায় আছে। সুতরাং আমরা যেটা মনে করি এটা ভালো দিক, আমরা আমাদের প্রতিদ্বন্দ্বগুলো আমরা ভালো কাজের চর্চার মাধ্যমে করবো, আমরা তাদের কোনো সমালোচনায় যাব না। গত দশ মাসের তাদের কার্যক্রম মানুষের সামনে একেবারে স্পষ্ট, মানুষ সচেতন। আর আমি ব্যক্তিগতভাবে বলবো, যেহেতু আমি ডেমরার এখানে কাউন্সিলর ছিলাম, একটা সত্যি কথা, এটা আত্মপ্রবঞ্চনায় ভুগলে এটা ভুল হবে যে ডেমরা অঞ্চলে হয়তো ওই অঞ্চলের মানুষগুলো আমাকে চিনলেও জানলেও আমি যাত্রাবাড়িতে সেভাবে আমি পৌঁছতে পারিনি। এই পৌঁছতে না পারার যে বিষয়টা, সেটা হলো আমি একটা ছোট্ট থানা ওয়ার্ড কেন্দ্রিক আমি দায়িত্ব পালন করেছি বিগত দিনে, যদিও অনেক দায়িত্ব এসেছে, কিন্তু আমি আমার ওই এলাকাটা নিয়ে আমি ছিলাম, চেষ্টা করেছি মানুষের যে প্রত্যাশা সেটাকেই পূরণ করার আন্তরিকভাবে চেষ্টা। তো আমি আপনাদেরকে বলবো যে এই যাত্রাবাড়ি আপনারা যারা আছেন, আপনাদের হাতে ধরে, আপনাদের কাঁধে করে, আপনাদের সাথে, আপনারা সাথে করে নিয়ে এই অঞ্চলের মানুষের সাথে আমাকে পরিচয় করে দিতে হবে। এবং বিগত দিনে আমরা সামান্য ক্ষুদ্র পর্যায়ে কাউন্সিলর, কমিশনার, সরকারি মর্যাদা, পদমর্যাদা হলো যুগ্ম সচিবের পদমর্যাদা।
জি।
এটা খুব আহামরি কিছু না, এখানে কোনো নির্বাহী ক্ষমতা নেই। কিন্তু একজন সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে সে সমাজে অনেকগুলো নির্বাহী ক্ষমতা সে পাবে। সে যদি সৎ থাকে, তার যদি সদিচ্ছা থাকে, তাহলে সে ইচ্ছা করলে অনেক ভালো কাজ করতে পারবে। এই জায়গাটাতে যেহেতু এখন বৃহৎ পরিসরে আসছি, আপনারা যদি মানুষের কাছে আমাদের বিগত দিনের দুই আমলের ভালো যে কার্যক্রমগুলো আছে সেগুলোকে যদি ডকুমেন্টারি আকারে ডকুমেন্টারি আকারে আমরা ভিডিও আকারে আমরা যেখানেই পদসভা করব, যেখানে আমরা মানুষের সাথে মত বিনিময় করব, ওইখানে প্রজেক্টের আকারে আমরা দশ মিনিট মানুষের সাথে এই বিষয়টাকে মানুষের সামনে তুলে ধরবো, যেন আপনাদের লজ্জা পেতে না হয়, আপনাদের ছোট হইতে না হয়, পরিচয় দিতে যে আপনাদের যেন বিব্রত বোধ করতে না হয়, আপনারা যেন ছোট্ট করে একটা পরিচয় দিতে পারে যে সাবেক একজন জনপ্রতিনিধি প্রতিনিধি। এবং আমরা ইনশাআল্লাহ আগামী দিনে বা ঢাকা পাঁচে, এই ঢাকা পাঁচটা এমনিতে ইসলামী মূল্যবোধের একটা জায়গা, এখানে মসজিদ মাদ্রাসা ব্যাপক হারে, এখানে ইসলাম প্রিয় মানুষের অবস্থান। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আসলে এখান থেকে বিগত দিনে কিন্তু আপনার সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদ নেতা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, এটা এই তথ্য আপনারা জানেন নিশ্চয়ই।
জি।
কিন্তু আমাদের এই অঞ্চলের ঢাকার রাজধানী ডেমরা, ঢাকার রাজধানী যাত্রাবাড়ি, ঢাকার রাজধানী কদমতলী, এটা আমরা তিরিশ বছর আগ থেকে শুনে আসছি, কিন্তু রাজধানী অর্থে যেটা বোঝায় সেই সুযোগ সুবিধা, সেই বিষয়গুলো আমরা পাইনি।
ঠিক।
তো এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। যারাই ক্ষমতায় আসছে তারাই প্রতিশ্রুতি দিছে, কিন্তু তাদের ভবিষ্যতের চিত্রগুলো পরবর্তীতে ক্ষমতায় যাওয়ার পরে তার বিপরীত হয়। এর জন্য আমরা আপনাদেরকে বলবো যে ইনশাআল্লাহ আমরা মানুষের কাছে যদি এইভাবে বলতে পারি যে ওনার ভবিষ্যৎ প্রতিশ্রুতির চেয়ে আপনারা যদি ওনার অতীতটাকে আপনার কাছাকাছি নিকট অতীত যেটা আছে সেটা যদি মানুষের কাছে ঠিকঠাক মতো আপনারা উপস্থাপন করতে পারেন, আমরা যদি সঠিকভাবে আমাদের প্রার্থীকে আমরা উপস্থাপন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় যে মানুষ আমাদেরকে গ্রহণ করবে এবং মানুষ আমাদেরকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছে। শুধু সঠিকভাবে পৌঁছানো মানুষের কাছে, এই পৌঁছানোর দায়িত্ব আপনাদের। এই কথাগুলো আমার বলার কথা না, এই কথাগুলো আপনাদের বলার কথা। আমি শুধু আপনাদের সাথে এই কথাগুলো বলার উদ্দেশ্যটা হলো, মানুষ এখন অনেক সচেতন। মানুষের কাছে আমাদের যারা মাঠ পর্যায়ে যারা কাজ করবে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু ওই দলের নেতা কেমন, সে এটার একটা মূল্যায়ন, এটা একটা চিত্র কিন্তু মানুষের সামনে কিন্তু ফুটে উঠবে। এই জন্য আপনাদের মাধ্যমে, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে আগামী দিনে মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে। এখানে দাড়িপাকা বাবা মুরব্বী যারা আছেন, আপনাদের কথার অনেক বেশি প্রভাব রয়েছে। আপনারা যদি কথা বলেন, আপনারা যদি মানুষের সাথে যদি আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনারা মত বিনিময় করেন, আপনারা সকাল ফজরের পরে আসরের পরে নিরপেক্ষভাবে দল মতের মধ্যে দলেরও কথা বলার দরকার নাই, আপনারা শুধু জাস্ট তুলনামূলকভাবে একটা আশার আলোর বিষয় হলো আমাদের সমস্ত Islamic দলগুলো এক হচ্ছে ইনশাল্লাহ। এক হলে এটা সুফল আমরা ভোগ করবো। আর আমরা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে আমাদের যে প্রার্থী পরিবর্তন, এটা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে হয়েছে ইনশাল্লাহ। আশা করি এটা একটা সুফল আপনারা পাবেন। যাই হোক, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সাথে সাথে এরপর আর অনেকগুলো বৈঠক আমাদের হবে, বিভিন্ন পর্যায়ে হবে। আমরা থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিট পর্যায়ে প্রোগ্রাম করার পরে আমরা সংগঠন কেন্দ্রিক প্রোগ্রাম আমরা আর করবো না ইনশাল্লাহ। এরপরে প্রোগ্রাম যেগুলো আছে এগুলো সব আমরা বাহিরে মাঠ পর্যায়ে প্রোগ্রাম করবো। আমরা একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে আমরা চলে যাবো, পেশাজীবী পর্যায়ের মানুষের কাছে চলে যাবো।
ইনশাআল্লাহ।
সমাজের যে সমস্ত ভালো মানুষগুলো আছে তাদেরকে আমরা বলবো আসেন আমরা পরিবর্তনের জন্য আমরা কাজ করতেছি। আপনারা যদি সমাজের নেতৃত্ব গ্রহণ না করেন তাহলে আমরা যাদেরকে নিয়ে নির্বাচন করবো সেই লোকগুলো যদি মন্দ হয় তাহলে মন্দদেরকে দিয়ে আমরা পরিচালিত হব। এই জন্য ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য পেশাজীবী পর্যায়ের মানুষ যারা আছে, সমাজে আলেম আছে, শিক্ষক আছে, সমাজে ব্যবসায়ী আছে, ভালো মানুষগুলো যারা আছে তাদেরকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি তাহলে গণসম্পৃক্ততার যে একটা বিষয়, শুধুমাত্র একটি দল, একটি ধর্মকেন্দ্রিক, একটি গোষ্ঠীকেন্দ্রিক দল না, তখন আপামর, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে নেতৃত্বের জন্য যোগ্য হয়ে এসেছি মানুষের কাছে এই বার্তাটা গিয়ে পৌঁছবে। তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা দল মতে উঠতে সকলের সাথে আমরা মিশবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের জন্য দোয়া করি, শারীরিকভাবে অসুস্থ একটু, আগামী শনিবারে দাওয়াত দেওয়া হয়েছে। শনিবারের প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নির্বাচন যদিও ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, কিন্তু আমার নির্বাচন, আমাদের নির্বাচন হয়েছে এই শনিবার।
ঠিক।
তার মানে হলো আমরা অনেক পরে নামছি, আমাদের প্রার্থী পরিবর্তন হয়েছে। আমাদের ব্যাপারে যারা একটু দোদুল্যমানতায় আছে, একটু হেয়মনতায় আছে, যারা চিন্তা করতেছে প্রার্থী দলের সক্ষমতা কেমন, শেষ পর্যন্ত সে মাঠে থাকতে পারবে কিনা, এই বিষয়গুলা যেন দ্বিধাদ্বন্দ্বগুলো যেন কেটে যায়, সর্বস্তরের মানুষের কাছে স্রোত নামানোর জন্য ওই দিন ইনশাল্লাহ স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আমরা পরিবর্তনের একটা যাত্রা আমরা ইনশাল্লাহ শুরু করব।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য, আমিও দোয়া করি আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ঢাকা পাঁচকে আগামী দিনের সংসদে প্রতিনিধিত্বশীল পর্যায়ে আমাদেরকে ওই সম্মানের জায়গায় আসীন করুন। আল্লাহুম্মা।